নমস্কার, Santanu Hazra বলছি। আবার গাজনে বাজনা বাজছে। পাড়াগ্রামে সাধারণত গাজন হয় যখন, তার এক মাস আগে থেকে বাজনা বাজে, মানুষ আনন্দ পায়, মানুষ নাচে গায় যে গাজন আসছে সামনে। তো সেরকম আবার গাজন আসছে, আবার পরীক্ষা হবে, আবার স্কুলে মাস্টারি করার জন্য মাস্টারদের বা ইয়ং ছেলেদের মেয়েদের পরীক্ষা হবে এবং টাকা তোলা হবে। এবারে ঠিক হয়েছে যে 26,000 যে ছাত্ররা পরীক্ষা দেবে, ছাড়া তাদের নাম তো সরাসরি পাওয়া গেল, কষ্ট করতে হবে না। এছাড়া আবার আরও বাকিরাও পরীক্ষা দেবে, সবাই পরীক্ষা দেবে। যারা সুপ্রিম কোর্টের রায় যাদের চাকরি চলে গেছে তারা একটু অগ্রাধিকার পাবে, তাদের কিছু নম্বর গ্রেস করে যাতে তারা বেশি বেশি করে চাকরিটা পায় এবং আন্দোলনকারীর সংখ্যা কমে যায়, সেই জন্যে এই পরীক্ষাটা একটা বিশেষ বন্দোবস্ত করা হয়েছে। যেই 26,000 পরীক্ষা দেবে তার সঙ্গে আরও বহু লোক পরীক্ষা দেবে এবং যারা এতদিন টাকা না দিয়ে চাকরি পাচ্ছিলেন, আগে তো সিস্টেম ছিল যাদের কাছে টাকা তোলা যে তাদের তো নাম মাস্টারমশাইদের তালিকায় ছিল, এবং যাদের বিরোধিতা করে এই সৎ লোকগুলো যারা টাকা দেননি, হ্যাঁ, তারা বিরোধিতা করছিল, বারবার বলছিল যে এই চাকরিটা টাকা দিয়ে হয়েছে। তো এবারে টাকা সবার কাছে নেওয়া হবে। অলরেডি যে টাকা তোলার যে গ্যাং, টাকা তোলার যে পদ্ধতি অ্যাক্টিভেট হয়ে গেছে, গ্রামে গ্রামে তারা ঘুরছে এবং যখনই যারা টাকা দেবে তারা প্রশ্ন করছে যে টাকা দিয়ে কী হবে, আবার ধরা পড়ে যাবে, আবার তো বলো না না সেটিং হয়ে গেছে। অলরেডি তথাগত রায় বলে দিয়েছে যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে মামাটি মানুষের সেটিং হয়ে গেছে। এই সেটিংয়ে কী হবে, বড় জোর একজন কি দুজন মন্ত্রী জেল খাটবে, সাময়িক জেল খাটবে, তারপর সে জামিন পেয়ে যাবে। এবারে ব্রাত্য বসুর রেহাই নেই, কারণ পার্থ চ্যাটার্জি জেলে আছে, এবার ব্রাত্য বসুকে জেলে যেতে হবে, কারণ টাকাটা উনি তুলবেন, দায়িত্ব ওনার প্রতি। ব্রাত্য বসু প্রথমে না হু না হু করেছিল, বলছে না হবে না, আপনি আপনার মেয়ে এমনিতেই বহু ক্ষেত্র থেকে টাকা তোলেন, এখন কাজের সময় টাকা না তুললে হবে, এখন টাকা তুলতেই হবে। এবং আপনার যা মেশিনারিজ আছে, আপনার যা নিচেতলা সংগঠন আছে বা প্রফেসররা যারা আছে আপনার সংগঠনে যুক্ত, তাদেরকে অ্যাক্টিভেট করে দিন যাতে টাকাটা তোলা হয়।
এই টাকা না তুললে পার্টি চলবে কী করে? আর আপনি 6 মাস 1 বছর জেল খাটলে কী এমন ক্ষতি হবে? আপনি তো একদিন মজা করলেন, আপনি মন্ত্রী হয়ে বহু কিছু করেছেন, এবার আর একটু করুন, আর 6 মাস জেলে যান। এ তো ঘটনা, এ তো কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তাকে এবার পার্থবাবু উনি একা দায়িত্ব নিয়ে এ সমস্ত টাকা পয়সা তুলেছিলেন এবং ছাত্রদের পড়ানোর জন্য বেকি মাস্টার নিয়োগ করেছিলেন টাকা খেয়ে খেয়ে। তো এবছরে টাকার লিস্টটা একটু পরিমার্জন করা হয়েছে, কারণ এবারে ক্যান্ডিডেটদের নামটা পাওয়া গিয়েছে। কারণ ওই যারা এখন ধর্না ফর্না দিচ্ছে তারাই ক্যান্ডিডেট, তো তাদের কাছ থেকে টাকাটা নেবে এবং মুড়ি মুষ্টি এক দাম করে দেবে। একদিন এরা খুব বলছিল আমরা সৎ, আমরা টাকা দিই না, আমরা মেধার যোগ্যতায় চাকরি পেয়েছি, আর বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। তো এবার এদেরও টাকা দিতে হবে এবং ওই টাকার জন্যই এরা চাকরি পাবে, আবার সবাই পাবে, কাউকে ঠকানো হবে না। এবং এই টাকা নিয়ে যে আন্দোলন হবে, এই টাকা নিয়ে যে সিবিআই হবে, সেখানে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, সেটিং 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 সেটিং। তথাগত রায় কয়েকদিন আগে বলে দিয়েছে যে সেটিং, কারণ বলে দিয়েছে যে আগামী 5 বছর, এর পরের ভোট থেকে আবার 5 বছর মামাটি মানুষ সরকারে থাকবে। এ সেটিং হয়ে গেছে। সরকারি দলকে, কেন্দ্রের দলকে বা সিবিআইকে ম্যানেজ করে নিয়েছে। এখানে এরা ছাড়া, এই মামাটি মানুষ ছাড়া এখানে কে সরকার চালাবে? কার ক্ষমতা আছে? এত বড় নেটওয়ার্ক কারো আছে নাকি? সিপিএম কবে মরে গেছে, তার শ্রাদ্ধ হয়ে গেছে, তার বাৎসরিক শ্রাদ্ধ হয়েছে, তার পঞ্চবার্ষিকী শ্রাদ্ধ হয়ে গেছে। এখন শুধু লোক খাওয়ানোর পালা। বেশি কিছু করলে ওদেরকেও জেলে ভরে দেবে, কারণ বহু কিছু আছে, মাল মশলাও অনেক কিছু আছে। আর বিজেপির সঙ্গে তো অ্যাডজাস্টমেন্ট হয়েছে, ও একা ওই অধিকারী কী করবে? খালি বকে যায় বকে যায়, মানুষ ওর কথা বিশ্বাসও করে না, মানেও না, আন্দোলনও সংগঠিত হয় না। তা আগামী দিন সরকারে আসছে, যারা আছে তারাই থাকবে, কিন্তু তার আগে টাকাটা তুলে নিতে হবে। সেই জন্য গাজনের বাজনা বাজতে শুরু।